নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ কারণে ভিডিওটা করছি, সেটা হলো আমি আগেই বলেছি গতকাল যে পাঁচ বছর অনেকটাই ঢিলেমিতে কেটেছে আমার এই চ্যানেলটি। তো আজ তোমাদের একটা সাজেশন নেওয়ার জন্য ভিডিওটা করলাম যে এবার থেকে আমি কন্টিনিউ তোমাদেরকে বিভিন্ন টপিক টপিকের উপরে ভিডিও দিতে চাই। তো তোমরা কোন কোন বিষয়ের উপরে ভিডিও চাও অবশ্যই আজ কমেন্টে জানাও। তোমাদের কমেন্ট অনুযায়ী আমি বিভিন্ন ধরনের এডুকেশনাল ভিডিও দেবো। তোমরা কোনো পড়াশোনা বিষয় বা চাকরি বাকরি জানার জন্য বা মোটিভেশন, যে কোনো ধরনের তোমাদের যা জানার আছে অবশ্যই কমেন্টে জানাও, আমি আমার সাধ্য মতো তোমাদেরকে ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। তো এইটুকুই জানানো ছিল। অবশ্যই তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, একটু সাপোর্ট করো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দিও। তো এইটুকুই, তোমরা অবশ্যই আজকে কমেন্ট করে দিও, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম।